নেশার কবলে পড়ে যুবকরা বর্তমানে শুরু করেছে এবার চুরি গ্রামীণ এলাকার মানুষের বাড়ি করে নিরাপত্তা নেই কাকরাবন থানা এলাকার মোরাপাড়া শাস্ত্রীজি কলোনি সহ দুধ পুষ্করিণী এলাকায় একই রাতে তিনটি বাড়িতে চুরি সংগঠিত হয় চুরির ঘটনার বিবরণে জানা যায় বৃহস্পতিবার গভীর রাতে চোরের দল রত্না দাস নামে এক বাড়িতে হানা দেয় বাড়িতে নির্জনতার সুযোগ নিয়ে চোরের দল লুটপাট চালায় ঘরের মধ্যে নগদ পনেরো হাজার টাকা সহ স্বর্ণালঙ্কার নিয়ে চম্পট দেয় চোরের দল ঘরের দরজা ভেঙে প্রবেশ করে ঘরের ভেতর সেই নেশা সেবন করে ড্রাগসের কৌটো ফেলে রেখে চলে যায় চোরের দল একই রাতে এক বৈষ্ণব বাড়ি ও শেফালি দাস নামে আরও এক বাড়িতে ঘরের দরজা ভেঙে প্রবেশ করে নগদ টাকা লুট করে চোরের দল গ্রামবাসীরা প্রাণ ঘর থেকে বের হতে পারেনি শুক্রবার সকালে এই ঘটনা প্রত্যক্ষ করতে গ্রামবাসীদের মধ্যে ব্যাপক খুবের সঞ্চার হয় খবর দেয় কাকরাবন থানায় পরে পুলিশ ঘটনাস্থলে এসে তিনটি বাড়িতে ছুটে যান এবং প্রাথমিক তদন্ত শুরু করে গোটা ঘটনা নিয়ে আমাদের সংবাদ প্রতিনিধি কাঁকড়াবন থানার ওসি রাজীব ভূমিকের সাথে ফোনে কথা বললে ওসি জানান চোরের উৎপাদ বর্তমানে বেড়েছে থানা এলাকায় পুলিশ রাতে টহলদারি আরও বাড়িয়ে দেবে এবং সাধারণ মানুষ যাতে নিরাপত্তায় থাকতে পারে সেই বিষয়ে আরও কঠোর পদক্ষেপ গ্রহণ করবে পুলিশ কিন্তু যেইভাবে চুরির ঘটনা সংগঠিত হয়েছে একই রাতে একই গ্রামীণ এলাকায় তাতে করে সাধারণ মানুষ খুবই ফুঁসছে কাকরাবন থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট টিভি হান্ড্রেড বাংলা কোন জায়গায় মায়ের বাড়ি আচ্ছা

अब चले वो ड्यूटी को तो जाए हॉस्पिटल ड्यूटी दीसी सीट का ड्यूटी करे